সবাইকে স্বাগত জানাচ্ছি S R S International B D presents turning পয়েন্টে এটিএন বাংলা শুক্রবারের নিয়মিত আয়োজন। সেখানে আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং সমসাময়িক নানা বিষয় নিয়ে যখন আলাপচারিতা আসে তখন গণ অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে এখনো আমাদের কথা চলছে এবং সাথে কিন্তু আমাদের নতুন একটি দল ইতোমধ্যেই এসে পড়েছে, সেটা হলো আমাদের জাতীয় নাগরিক পার্টি। তো সেখান থেকেও আমাদের আসলে আসার একটা ব্যাপক জায়গা তৈরি হয়েছে, সাথে পুরনো রাজনৈতিক দল হিসেবে বিএনপি মাঠে আছে, জামায়াত মাঠে আছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমরা আসলে এই সময়টাতে রাজনৈতিক দলগুলোর কি অবস্থা, জাতীয় ঐক্যের জায়গাটা কোথায়, সেই সব কিছু নিয়ে কথা বলতে চাই। আজকের বিষয় গণ অভ্যুত্থানের কৃতিত্ব বনাম জাতীয় ঐক্য। আর শুরুতেই জাতীয় নাগরিক পার্টি নিয়ে যেহেতু কথা হচ্ছে, আমাদের সাথে অতিথি হিসেবে আজকে যুক্ত হয়েছেন যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি ডক্টর আতিক মুজাহিদ। অনেক অনেক স্বাগত জানাই।
জি, ধন্যবাদ।
তার পাশে যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থেকে কেন্দ্রীয় সংসদে আছেন সাহিত্য প্রকাশনা সম্পাদক মিনহাজ আহমেদ প্রিন্স। অনেক অনেক স্বাগত জানাই। আমাদের আজকের এই আয়োজনে আমরা এই দুজনের কাছ থেকে বেশ কিছু বিষয় জানতে চাই। শুরুতেই ডক্টর আতিক মুজাহিদ, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে গণশত্রু হিসেবে আওয়ামী লীগকে দেখছি এবং গত পনেরো বছরে যে ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম ছিল, তো সেটার অন্ত ঘটাতেই আসলে যেটা আমরা করলাম যে একটা আন্দোলন, গণ অভ্যুত্থান, এবং তার পরপরই কিন্তু আমাদের গত সরকারের পালিয়ে যাওয়া বা তার চলে যাওয়া বা পতনের মাধ্যমে এখন কিন্তু আমরা একটা আন্দোলনের মাধ্যমে নতুনভাবে শুরু করেছি। এখন এই আন্দোলনটা সফল হবার পেছনে আসলে মূল কারণ আপনার কি মনে হয় কি ছিল?
ইতিহাসে পাঁচটা বিগ মুভমেন্ট ঘটেছে। একটা হচ্ছে হোয়াইট রোজ মুভমেন্ট বলা হয় জার্মানিতে।
হুম হুম
এরপরে এইভাবে আমরা রিসেন্টলি দেখলাম আমরা তাইওয়ানে একটা মুভমেন্ট ঘটেছে স্টুডেন্ট লিড, নব্বইতে আমরা চায়না দেখেছি, এবং বাংলাদেশে জেনজি রেভলিউশন বলে, অনেকে বলে বৈষম্য বিরোধী revolution, whatever it is, it is one of the big shaking history in the the world history. তো এটাতে ঘটেছে নানা রকম পার্সপেক্টিভ থেকে দেখা যায়। তো আজকে আমি চিন্তা করতেছিলাম আসলে কতগুলো কারণ থাকতে পারে। ডেফিনেটলি it was a ক্রিয়েটরের একটা প্ল্যান ছিল যে আল্লাহ চেয়েছেন, কারণ এই দেশে আসলে আমরা হোপলেস হয়ে গেছিলাম যে কিভাবে এই ফেসিস্টকে সরে যাবে। তো এটা তো সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। এর পাশাপাশি আমার কাছে মনে হয় আমরা দেখেছি যে এটার ভাষা চয়নগুলো খুব স্মার্ট ছিল, যে ইয়াং জেনারেশন যে কোন ভাষা দিয়ে আন্দোলনের শব্দগুলো, বাংলা ব্লকেড, হরতাল আমরা ভেরি কমন ছিল কিন্তু বাংলাদেশে, সে জায়গায় এটা বাংলা ব্লকেড শব্দ একই জিনিস মানুষকে ক্যাচ করে ফেললো। দেন এক দফা লাল করো, যখন আওয়ামী লীগ কালো করতেছিল ব্যাজ, হ্যাঁ, তখন আমরা লাল করে দিয়ে এই আন্দোলনটাকে মানুষকে অ্যাটাচমেন্ট করা, আন্দোলনের ভাষা প্রতীকী, সেই সাথে ভেরি ইন্টারেস্টিংলি আমাদের বোনরা যেভাবে এগিয়ে আসছে, I think this is one of the major, I mean the key point.
A brave move, definitely.
Definitely এটা আমাদেরকে পুরো চেঞ্জ করে দিয়েছে।
Hmm.
আমাদের হিস্ট্রির কথা বলতেছিলাম যে বোনরা কিভাবে আসলো, তারা আসলে নিজের থেকেই সহ্য করতে না পেরে চলে এসেছে। এবং ফাইনালি আমি একটা জিনিস পয়েন্ট বলবো যেটা হলো ভেরি ইন্টারেস্টিং। যখন দেখবেন যে আপনারা ফুটবল খেললে ফুটবলের ভিতরে কিন্তু খেলোয়াড় থাকে, দুই গ্রুপের মধ্যে মারামারি হচ্ছে, হঠাৎ করে যদি ভুলে কেউ যদি গ্যালারি গ্যালারিতে মার দিয়ে ফেলেন, গ্যালারি কিন্তু আপনাকে যদি আক্রান্ত করে তার বিপদ হয়ে যাবে। তো শেখ হাসিনা যেটা করেছে ফেসিস্ট, সব জায়গায় হিট করতে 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 সব জায়গায় এমনকি গ্যালারিতে হিট করে ফেলছে। সাধারণ কমন এমন কোনো মানুষ না যাকে হিট করা বাকি রেখেছে। এই কারণে সর্বশ্রেণীর মানুষ প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যখন ঢাকা ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি স্টপ হয়ে যাচ্ছিল, বাধ্য করা হচ্ছিল, তখন কিন্তু ওই জায়গায় হিট করার কারণে প্রাইভেট ইউনিভার্সিটি একদম আগুনের মতো ছড়িয়ে পড়েছে। সুতরাং আমার কাছে মনে হয় এই যে গ্যালারিতে হিট করা সাধারণ মানুষকে, একদম প্রান্তিক মানুষকে, আমি যখন শহীদদের বাসাগুলো যাচ্ছিলাম একদমই প্রান্তিক লেভেলের মানুষ, রিক্সাওয়ালা, সো কেউ আর থাকতে পারেনি বাসায়।
জি,
সুতরাং ওভারঅলি আমার কাছে মানে চার পাঁচটা কারণেই মূলত তাকে পতন ঘটাতে খুব স্ট্রেটলি মানে পতন পতন ঘটানো গিয়েছে আর কি।
যদি প্রিন্সের কাছেও আসি, আপনার কাছে এসেও যেটা জানতে চাই যে এই যে একটা আন্দোলন, আপনারাও মাঠে ছিলেন পুরোটা সময় জুড়ে, তো এই সময়টায় আন্দোলনটা নিজ থেকে কাছে থেকে দেখার কারণে কি মনে হয় যে ফ্যাসিস্ট রাজনীতির জায়গা থেকে আওয়ামী লীগের আসলে সবথেকে বড় ভুলটা আসলে কি ছিল এবং কার কারণে আসলে এই সময়টা তাদের পতন হওয়াটা সম্ভব?
স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা যখন ক্ষমতায় আরোহণ করলেন দুই হাজার আট সালে, তারপরে দেখা গেল যে ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা, বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে একদম মাস্টার প্ল্যান করে হত্যা করা হলো।
জি
তারপরে আমরা দেখেছি এদেশের সাধারণ জনগণের উপরে একাধারে নিষ্পেষণ, নিপীড়ন, নির্যাতন চালানো হলো।
জি
আমরা শাপলা চত্বরে দেখেছি এদেশের মুসলিম সমাজের উপর কিভাবে নিপীড়ন এবং ব্ল্যাক আউট করে দিয়ে রাত্রে হত্যা চালানো হলো। তারপরে দেখেন দুই হাজার চোদ্দ সালে একেবারে আনকন্টাস্টেডভাবে একশো চুয়ান্নটা সিটে বিজয়ী ঘোষণা করে মাঠ ফাঁকা করে দিয়ে অনেকেই তাকে ব্যঙ্গ করে বলে যে কুকুর মার্কা নির্বাচন। তো একতরফা একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা জোর জবরদস্তি করে দখল করে রাখলো। দুই হাজার আঠারো সালে আমরা দেখলাম যে মিড নাইটের একটা হাস্যকর নির্বাচন করলো, যেখানে মানে মানুষের অধিকার তো দেয়াই হয়নি, বরং মানুষকে এতটাই কর্মচারী সুলভ বা মানে শ্রমিক সুলভ আচরণ করা হলো যে মার্কসের শ্রেণীতত্ত্ব অনুযায়ী যদি বলা হয় তাহলে শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তাদের পরিবার এই দেশের আঠারো কোটি জনগণকে বোধহয় ভাবতো যে আমরা তাদের বাড়ির কর্মচারী কিংবা তাদের বাড়ির শ্রমিক, অথচ তারা নিজেদেরকে প্রভু হিসেবে দাবি করত। আবার আমরা দেখলাম দুই হাজার চব্বিশে একদম আমি ডামি মার্কা একটা নতুন এমন একটা জঘন্য পদ্ধতিতে সে নির্বাচন করলো। মানুষের এই যে মানুষের নিজের আকাঙ্ক্ষাকে প্রকাশ করার ক্ষমতা বা নিজস্ব প্রতিনিধি বাছাই করার ক্ষমতা, দ্রব্যমূল্য লাগামহীন, মিলিয়ন মিলিয়ন ডলারের দুর্নীতি এবং বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে একদম কথা বলতে না দেওয়া, বাক স্বাধীনতা হরণ করা। আমরা দেখেছি যে এদেশের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, কবি, শিক্ষার্থী, রাজনীতিবিদ যেই যেই যৌক্তিক সমালোচনা করেছে কিংবা তার অধিকার স্বাধিকারের দাবিতে কথা বলেছে, তাদের কণ্ঠরোধ করেছে, তাদেরকে অত্যাচার করেছে, গুম করেছে, খুন করেছে।
জি
এই সার্বিকভাবে একটা প্রেক্ষাপটে মানে জেঁকে বসা যে স্বৈরাচার এবং স্বৈরাচার থেকেও ভয়ঙ্কর ফ্যাসিস্ট রূপ ধারণ করেছিল, তো বাংলাদেশের জনগণ একেবারেই তাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছিল। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে আন্দোলনটা সংগঠিত হয়েছিল প্রথমে কোটা সংস্কারের একটা যৌক্তিক দাবিতে, তারপরে যখন দেখা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার বোনদের উপরে শ্লীলতাহানি করা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাই বোনদের উপরে রক্তপাত ঘটানো হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সারা রাত ব্যাপী নির্যাতন নিপীড়ন চালানো হলো, চিটাগং বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তারপরে দেখা গেল যে পরের দিন ষোলো জুলাই রংপুরে আবু সাইদকে হত্যা করা হলো প্রকাশ্য দিবালোকে, চট্টগ্রামে আবু চট্টগ্রামে ওয়াসিমকে শহীদ করা হলো একদম প্রকাশ্যে, আরো ছয়জনকে শহীদ করা হলো ওই দিন। তারপরে তখন দেখা গেল বাংলাদেশের জনগণ এটা নিতে পারেনি যে একটা যৌক্তিক দাবিতে আমরা যারা শিক্ষার্থী আমরা নেমেছিলাম যে কোটার একটা যৌক্তিক সংস্কার করা প্রয়োজন এই মুহূর্তে।
জি।
তো তখন জনগণ যখন নিতে পারেনি তখন মানুষ আসলে তাদের এই যে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে।
হুম। আমার এটাও অনেকে বলেন যে উনি নিজের জন্য নিজেই গর্তটা আসলে খুঁড়তে পারলেন, নিজেই খুঁড়ে নিজেই আসলে একটা ভুল মুভের কারণে আসলে এই ঘটনাটা হয়ে গেল। এবং আপনি তো ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত, তো এখন আমি বলবো যে রাজনৈতিক দল হিসেবে বিএনপি অবশ্যই একটি বড় রাজনৈতিক দল, অভিজ্ঞ রাজনৈতিক দল এবং বেশ বড় একটা ছাত্র সংগঠন আপনাদের। তো এই সংগঠন থেকে চব্বিশের আন্দোলনে আপনারা যুক্ত হলেন কি কিভাবে, এবং এটার কোনো প্রি প্ল্যানিং ছিল কিনা, বা এই ধরনের কোনো মানে এই আন্দোলনের সময় আপনাদের কি কি মানে প্ল্যানিং ছিল সেটা একটু শুনতে চাই।
দেখুন, মেধা, মনন, সৃজনশীলতার রাজনীতি চর্চা করি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
জি।
আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রতিনিধিত্ব করি। আমরা এদেশে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনীতি চর্চা করে থাকি।
হুম
আমাদের স্লোগান হচ্ছে শিক্ষা, ঐক্য, প্রগতি, এবং আমরা এদেশের প্রতিটি ক্যাম্পাসকে নিরাপদ ক্যাম্পাস, মুক্ত বুদ্ধি, জ্ঞান চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাস হিসেবে বিনির্মাণ করতে চাই। তো স্বাভাবিকভাবেই দুই হাজার চোদ্দোতে যে কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে যে আন্দোলন হয়েছে, এই কোটার যে সংস্কারের মুভমেন্ট, এটা তো একদম সম্পূর্ণ ন্যায্য দাবি।
হুম হুম
এই দাবিতে যেহেতু আমরা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে থাকি এবং শিক্ষার্থীদের সংগঠন, তো স্বাভাবিক প্রক্রিয়ায় তো এই আন্দোলনের শুরু থেকেই আমরা আছি।
একেবারে, বাহ চমৎকার। এদিকে নতুন রাজনৈতিক দল নিয়ে আমাদের ভীষণ আশা এবং একজন খুব গুরুত্বপূর্ণ নেতা হিসেবে আপনি দায়িত্ব পেয়েছেন জাতীয় নাগরিক পার্টির। ছাত্রদের আন্দোলন শুরু করেছিলেন সেই কোটা সংস্কারের দাবি নিয়ে, যেটা কিনা প্রিন্সের কাছেও শুনলাম, কিন্তু এই পর্যায়ে কোটা সংস্কারের সেই আন্দোলন কিভাবে আহ আপনাদের কাছে গণসূত্র আওয়ামী লীগ পতনের আন্দোলনে পরিণত হলো, এটা একটু ছোট করে শুনতে চাই।
ওকে, প্রিন্স ভাই যেভাবে বলতেছিল, বেসিক্যালি কোনো কিছু কনটেক্সট ছাড়া টেক্সট হয় না আর কি।
জি। হুম
এটা কনটেক্সট ছিল ডেফিনেটলি সিক্সটিন ইয়ার্স যে পারসিকিউশন ছিল সেটা ছিল।
কিন্তু এটা কোটা যখন দেখা গিয়েছে যে একটা জিনিসের একটা ফাইনাল পিকে আসে, যখন আপনি বিগিনিংয়ে শুরু করছেন যে কিছু একটা দাবি নিয়ে, বাট একটা স্টেজ আসার পর যখন দেখা গেছে মেসিভ লেভেলে চলে গেছে, তখন আর এটা কোটা রিফর্ম না হয়, এটা রাষ্ট্র রিফর্মে চলে গেছে, রাষ্ট্র রিফর্মের আন্দোলনে চলে গেছে। এরপর শেষের দিকে দেখবেন যে ফুল নয় দফা যেটা ঘোষণা করা হয়েছিল, বেসিক্যালি তখন আর কোটার মধ্যে থাকেনি। কিন্তু তখন দেখা গেছে যে এই যে ফেসিস সিস্টেম, যেটার মাধ্যমে মূলত আমাদেরকে ন্যারেটিভ করে করে কেন কোটা সিস্টেমটা আসলো, কোটা সিস্টেমটা বেসিক্যালি একটা প্রিভিলেজ দেওয়ার জন্য, একটা যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে পিছিয়ে তারকে এগিয়ে নিয়ে আসার জন্য, কিন্তু পরবর্তী এটাকে একটা চেতনার লাইনে চলে আসছে, যেটাকে আমি অবশ্যই আমরা সেভেন্টি ওয়ানকে আমরা ওন করি, আমরা সম্মান করি, কিন্তু এইটা কি দিয়ে আপনার আজকে কথা হচ্ছিল যে ভুয়া মুক্তিযোদ্ধা বের হচ্ছে, শত শত হাজার হাজার কয়েক লক্ষ বের হচ্ছে।
হুম হুম হুম
তো এইভাবে যে কোটা করে করে মানুষের মেধাগুলোকে নষ্ট করা আছে, ফেসিস্টদের কাজই হচ্ছে তাদের অনুগত লোকগুলোকে যে কোনোভাবে রিক্রুট করা, in the name of Chetana, in the name of Awami League, in the name of what. তো সেটাই একটা ফেসিস্টদের আচরণ ছিল। এই কোটাটাকে তারা একটা খেলানোর মতো, তারা প্রথমে বলছে যে তারা বাতিল করলো, আবার এটা রিইনস্টল করলো, করে যখন একটা স্টেজে স্টুডেন্টরা বুঝতে পেরেছে আসলে এটা আসলে সম্ভব না, এই মহিলাকে এনিওয়ে, যে মহিলা যে বয়সে দাদি দাদির বয়সে নরম ভদ্র আচরণ করার কথা ছিল, সেই মহিলা how brutally they killed our brothers, it is unimaginable. মানুষকে কখনো এইভাবে মানে আমরা আর ব্যাখ্যা করার সুযোগ রাখে না। সো দাদির বয়সের মানুষ যখন ব্রুটাল হয় তাহলে বুঝতে হবে সে ফেসিস্টের হাইয়েস্ট লেভেলে চলে গেছে। তো সেই মহিলা যখন এই লেভেলে চলে গেছে, তখন কিন্তু ওই নিজের প্ল্যান কথা বলতে পারছিল না, যারা রিয়েলি আন্দোলন, তারা সব প্ল্যান ডিজাইন করা হয়েছিল যে এটার পরে এটা ট্রাপ করা হচ্ছিল।
হুম হুম হুম
নয় দফার আগে আট দফা যদিও কিন্তু পাবলিক হয়েছিল, কিন্তু নয় দফা কিছু কিছু মিডিয়াতে চলে আসছিল, এবং একটা দফা এইভাবে ক্রিয়েট করা হয়েছিল যেন কোনোভাবেই শেখ হাসিনা কি মানতে না পারে, কারণ তার ইগোটা সো মাচ হাই ছিল, ইভেন লেফট করার পর্যন্ত কান্ট্রি কিন্তু অনেক অ্যারোগেন্স ছিল। কিন্তু এইভাবে গ্রাজুয়ালি একটা পর্যায়ে গিয়ে রাষ্ট্র রিফর্মে গেছে। এই জন্য এখন দেখবেন সবাই সংস্কার সংস্কার, যদিও বিএনপিরা ওয়ালারা খুব ভালো বলতেছেন, ওরা একত্রিশ দফা দিয়েছেন, ফাইন, আমরা একটা সবাই মিলে একটা রাষ্ট্র সংস্কার মুভমেন্টে আছি।
এবং আমি আপনার কাছ থেকে জানতে চাই যে বিএনপির একত্রিশ দফা সম্পর্কে আমরা আরো আগে থেকে জানি, আরো এক বছর আগে এটা তৈরি হয়েছে এবং এই সময়টা এসে জাতীয় নাগরিক পার্টি সেটা যেহেতু আপনারা ফর্ম করেছেন, এখানে আমরা নতুন কি ধরনের ইতিবাচক সংস্কৃতি বা সংস্কার আপনাদের কাছ থেকে আশা করতে পারি?
হুম ডেফিনেটলি আমাদের মুভটা আমরা পলিটিক্যাল কালচারে একটা নতুন একটা স্পার্ক। আপনারা দেখেছেন যে আমাদের হিস্ট্রিক্যালি বাংলাদেশে এমন কোনো পার্টি এখন পর্যন্ত জন্মগ্রহণ করে নাই যে পাবলিক প্লেসে গ্যাদারিং করে সব দলের লোকজনকে নিয়ে এসে।
হুম জি
ইট ওয়াজ হিস্ট্রিক যে আমরা সবাই মিলে বিগিনিংটা খুবই চমৎকার, আমরা সবাইকে নিলাম। পলিটিক্যাল কালচারে যে একটা ফেয়ার কম্পিটিশন এবং সবাই মিলে চলা যায়, কনস্ট্রাকটিভ রাজনীতি করা যায়, এবং আমাদের লিডারে সবাই বলতেছিল যে আপনারা সিনিয়ররা আপনারা দোয়া করবেন, আমরা জুনিয়ররা, because we know that যে থার্টি ফাইভ পার্সেন্ট আমাদের হচ্ছে এখন ইয়াং জেনারেশন, তো এরা হচ্ছে দেশের ভবিষ্যৎ।
জি হুম
তো এই ভবিষ্যৎ জেনারেশন যদি পলিটিক্সে যে সচেতনভাবে গড়ে ওঠে, তা তবেই না রাষ্ট্রটা আবার আগামী দিনে গড়ে উঠবে। কিন্তু বিএনপির ম্যাক্সিমাম রাজনীতি ভেরি ওল্ড পলিটিশিয়ান, সতেরো বছর ধরে যারা অনেকে রাজনীতি করে করে এবং নির্যাতনে তো পুরো বৃদ্ধ হয়ে গেছে, যদি পঞ্চাশ বছর এই সতেরো বছরে তারা একেবারেই বৃদ্ধর মতো অবস্থা চলে গেছে। তো সে জায়গা থেকে আমার কাছে আমরা একটা আউটলুক নিয়ে আসতে চেষ্টা করছি রাজনীতিতে, একটা ফেয়ার কম্পিটিশন, সুন্দর কনস্ট্রাকটিভ, বাংলাদেশপন্থী, মধ্যমপন্থী, একটা ফ্রেশ পার্সপেক্টিভ, এবং এমন কিছু লোক যারা I hate politics, তারা I return to the politics, huge amount রাজনীতিতে আসতে পারে, নতুন একটা ডাইমেনশন ক্রিয়েট হয়েছে যে।
একটা ফ্রেশ পার্সপেক্টিভ, এবং ছাত্ররাও যে রাজনীতি নিয়ে ভাবে, এটা এটা বেশ। হুম
এবং একটা ভেরি ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে প্রতিটা নব্বইয়ের আন্দোলন, পঞ্চাশের আন্দোলন বা বাহান্নের আন্দোলনের পরে ছাত্ররা ঘরে ফিরে গিয়েছে। এই আন্দোলন তারা বলছে না, আমাদের আর বিশ্বাস করা যাবে না, আমাদেরকে নিজেদের এগিয়ে আসতে হবে এই বাংলাদেশকে আমরা যেরকম দেখতে চাই সেরকম বিল্ড আপ করার জন্য।
হুম
তো this is fascinating new history. এবং আমরা মনে করি যে আমরা একটা বলতেছি আমরা নতুন একটা জিনিস নিয়ে আসছি, ইনক্লুসিভ রাজনীতি, মধ্যমপন্থী, বাংলাদেশপন্থী, আসেন আপনারাও কম্পিটিশন করেন, আমরা যারা ভালো দিতে পারবে জনগণ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে, বাট আমরা কনফ্লিক্টিং রাজনীতি করতে চাই না, সবাই মিলে বাংলাদেশপন্থী। কারণ আমাদের সমস্যা ছিল বিভাজনের রাজনীতি, যেটা ফেসিস্ট বীজ বপন করছে, সে ফেসিস্ট যেহেতু পালিয়ে গিয়েছে, সুতরাং আমরা এখন সবাই বাংলাদেশপন্থী মানুষ, সুতরাং let us work together, আপনি আপনার সার্ভিস, আমি আমার সার্ভিস, এবং talk talk to the people, আপনারা যারা ভালো লাগে যেটা গ্রহণ করুন। তো এটা একটা নিউ কালচার আমার কাছে মনে হয়েছে।
অন্য রাজনৈতিক দলের সাথে আপনাদের সম্পর্ক কেমন হবে বলে আপনারা মনে করেন?
আমার মনে হয় সবচেয়ে ভালো সম্পর্ক আমরা স্টিল আমাদের সবার সাথে সম্পর্ক। আমরা আশা করি এবং গভর্নমেন্টকে আমরা বলতে চাই যে প্লিজ একটা ঐক্যমত্য কাউন্সিল টাইপের বানান, যেখানে আমরা সব দল একসাথে বসে চা খাই, কথা বলি। এই রাষ্ট্রের স্বপ্ন তো রাজনীতিবিদরাই দেখি, আমরা কারো আর্মি ম্যানও দেখতে চাই না, অন্য কোনো স্টেক হোল্ডার দেখতে চাই না, সবাই পলিটিশিয়ানরা জনগণের সাথে ইন্টারাক্ট করে সারাদিন হাজার হাজার মানুষ টোয়েন্টি ফোর সেভেন, তো আমাদেরকে চিন্তা করতে দেন। সুতরাং একসাথে বসলে অনেক সমস্যার সমাধান করা সম্ভব। সুতরাং আমার মনে একটা চমৎকার পরিবেশ আসছে বাংলাদেশের ইতিহাসে, এটাকে যদি কাজে লাগিয়ে আমরা কনস্ট্রাকটিভ রাজনীতি করে রাষ্ট্রটাকে কনস্টিটিউয়েন্ট মুভমেন্ট বা রাষ্ট্র গঠনের একটা সময় এসেছে।
আচ্ছা, এই পর্যায়ে একটু আমরা যদি মিনহাজ আহমেদ প্রিন্সের কাছে আসি, তার কাছে এসে জানতে চাই যে একক সংগঠন হিসেবে বিএনপি এবং ছাত্র দলের বেশ অনেক সদস্য আন্দোলনে শহীদ হয়েছেন, সেটা আমরা দেখেছি। বর্তমানে অনেকেই আন্দোলনের কৃতিত্ব দাবি করছেন, এমন অনেকেই আছেন যারা হয়তো আন্দোলনে নিজে থেকে প্রত্যক্ষভাবে ছিলেন না, তারা দাবি করছেন আমরা ছিলাম। বেশ বিতর্কের জন্ম হয়েছে এর মাঝে। তা আন্দোলনে যে মাত্রার ভূমিকা বিএনপি এবং ছাত্রদল পালন করেছে, সেই মাত্রার স্বীকৃতি কি বিএনপি বা ছাত্রদল পাচ্ছে?
না, কৃতিত্বের ব্যাপারটা এরকম যে আন্দোলনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠন স্বাভাবিক প্রক্রিয়ায় কিন্তু গত সতেরো বছর ধরেই আমরা খুনি শেখ হাসিনার চোখে চোখ রেখে বলেছি তুমি স্বৈরাচার, তুমি ফ্যাসিস্ট।
হুম হুম
তো এখানে কে কৃতিত্ব দিল কি না দিল এটার জন্য আমরা অপেক্ষা করিনি।
হুম
আমরা সবসময় এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। আমরা এদেশে একটি নিরাপদ বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। তো এখানে দেশের জনগণ, দেশের জনগোষ্ঠী বলবে যে আমরা আসলে কতটুকু দিতে পেরেছি, কতটুকু করতে পেরেছি। দেখুন, যেমনটা আপনি বলছিলেন, আমরা কিন্তু দুই হাজার তেইশ সালের তেরো জুলাই রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান অনেক আগেই।
হুম। আন্দোলনের বেশ অনেক আগে সেটা। হুম।
দেখুন, সংস্কারের যদি কথা আসেই, সংস্কার কিন্তু প্রথম শুরু করেছিলেন এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এদেশে যে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল, সেই বাকশাল থেকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদেশে নারীর ক্ষমতায়নের জন্য চেষ্টা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এদেশে সংসদীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেছিলেন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আবার আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে কিন্তু এর আগে আমরা দুই হাজার ষোলোতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন রাষ্ট্র মেরামতের বা রাষ্ট্র সংস্কারের বা রাষ্ট্র বিনির্মাণের রূপরেখা হিসেবে, সেটাকে আমরা সাতাশ দফা দিয়েছিলাম।
হুম।
এবং পরবর্তীতে যারা গণতন্ত্রমনা এবং বাংলাদেশের প্রগতিশীল রাজনৈতিক গোষ্ঠী, বাংলাদেশপন্থী রাজনৈতিক দল, সকলের সমন্বয়ে একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতেই কিন্তু আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের অনেক আগেই, এক বছর আগেই কিন্তু রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছিলাম।
হুম।
তো আমরা এতটুকু বলতে পারি, এদেশে বিএনপি শেকড় তো একেবারে পাড়া মহল্লা বাড়িতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে প্রথিত আছে। এখানে আসলে ক্রেডিটটা হচ্ছে দেশের জনগণের, আমরা নিজেরাও তো জনগণের প্রতিনিধিত্ব করি।
এখন এই পর্যায়ে একদম শেষ প্রশ্নই করলাম, শেষ প্রশ্নটা আপনার কাছেও রাখতে চাই যে এই এত বড় আন্দোলনে তো সবার অংশগ্রহণ ছিল এবং জাতীয় নাগরিক পার্টি ও কি এখন দ্রুততার সাথে নির্বাচন চাইছে এবং সাথে ঐক্যতা ধরে রাখার যে বিষয়টা সেটা একটু, সেটা নিয়ে আপনার কাছে শুনি।
Thank you so much. আসলে আমার প্রিন্স ভাইয়ের সাথে এগ্রি ডিসএগ্রি করার কিছু ছিল, যাই হোক এখন যেটা বলতে চাই, আমাদের ঐক্য ধরার একটাই অপশন আছে আর কি এখন পর্যন্ত, সেটা হচ্ছে জুলাই প্রক্লামেশন।
হুম। হুম হুম।
কারণটা হচ্ছে এত বড় একটা মানে বিপ্লব ঘটে গেল, দুই হাজার মানুষ মারা গেল, আমরা দিলাম জনগণকে ক্রেডিট, ডেফিনেটলি ওই সেই শহীদ ভাইয়ের ক্রেডিট পাবে নাম্বার ওয়ান ক্রেডিটের দিলে।
হুম।
লিডারশিপে নর্মালি সবাই ক্রেডিট ইতিহাসে লিখে রাখে অমুকের নেতৃত্বে।
জি।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় জুলাই প্রক্লেমেশন যে টু পয়েন্ট জিরো বাংলাদেশে আসলো একটা নতুন, সেখানে সর্বদলীয় মিলে যে প্রক্লেমেশনটা হয়তো গভর্নমেন্টের নেতৃত্বে, তখন আমাদের একটা ফ্রেমওয়ার্ক পাইতাম আগামী দিনের রাজনীতিটা কীরকম হবে। তখন ঐক্যবদ্ধতার জায়গাটা সবাই মিলে একটা তৈরি হতো যে আমরা ন্যাশনাল হিসেবে আমরা গণতান্ত্রিক হব, যেটা আমাদের উনিশশো নব্বই সালে তিন দলের একটা এগ্রিমেন্ট ছিল, বাট আনফর্চুনেটলি এটা ফেল কমপ্লিটলি।
হুম।
এই জন্য কিন্তু আমরা গণপরিষদের কথা বলতেছি, এই জন্য বলতেছি যে একটা জাতীয় প্রক্লেমেশন দরকার, নতুন সংবিধান দরকার, যেটা আমরা সবাই মিলে ঐক্যমত্য হব যে এরপরে আমরা বাংলাদেশটা এইভাবে চালাবো।
হুম হুম।
আপনি যদি বলেন না সব ঠিক আছে ইলেকশন দেয়, আবার সেম জিনিস আসবে। আপনি নিরপেক্ষ কথা বলার চেষ্টা করেন যে আসলে এখন কি কোনো কিছু চেঞ্জ হয়েছে, যদি ডিবেট করার সুযোগ না, আমি বলতে পারতাম যে আসলে কোথায় কোথায় চেঞ্জ হয়েছে, ছাত্র দলের ভাইরা কি কি করতেছেন ওনাদের, সেই জায়গাটা না, আমরা আসি এখন পজিটিভ রাজনীতির দিকে আসি সবাই মিলে, আমরা জানি সত্য কোনটা। সুতরাং সত্য যদি হয় তা বাংলাদেশকে টিকে রাখা টিকে রাখার জন্য এন্টিফেসিস্ট সব গ্রুপকে নিয়ে একটা প্রক্লেমেশন দিতে হবে গভর্নমেন্টের নেতৃত্বে।
জি।
আমাদের ভিতরে ডিবেট হবে কোন কোন, বাট তারপরেও কিন্তু সব রাজনৈতিক দল কিছু না কিছু বিষয় ঐক্যমত্য হবে, সেটাই বিষয়ে একটা ঘোষণা দেখ না, একটা ডকুমেন্টস থাক, সেই ডকুমেন্টসের ভিত্তিতে আগামী দিনের রাজনীতিটা হোক, তখন দেখবেন যে একটা ঐক্য থাকবে। আদারওয়াইজ এই পলিটিক্যাল কাদা ছোড়াছুড়ি এগুলোতে আলটিমেটলি কারো লাভ হবে না। আমরা এই আদর্শ, আমরা বাংলাদেশের সব, এটা আসলে কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে রাষ্ট্রকে আমরা কিভাবে দেখতে চাই সেটা দেখার জন্য আপনি যদি রাষ্ট্র ভালো চান, আমি যদি রাষ্ট্র সংস্কার চাই, তা আসেন একসাথে বসি, that's the issue. আসার পর একটা প্রোক্লেমেশন দিই আগামী দিনে কেউ যেন ফেসিস্ট না হতে পারে, তাহলে কি দরকার, এই জিনিসগুলো দরকার, একটা ডিক্লারেশন দিই, সেই ডিক্লারেশন মানে কমিটমেন্ট সব দল মিলে। তখন আমরা নেক্সট টাইম যদি কেউ ভেঙে ফেলি কমিটমেন্টটা, তখন আমরা বলবো যে আপনি প্রথম ভায়োলেট করছেন, রাষ্ট্র গঠনের কথার ক্ষেত্রে আপনি কথা রাখেন নাই। কিন্তু সেটা যদি না হয় তাহলে বুঝবো যে ঐক্যটা হচ্ছে না। এছাড়া যত আলোচনা করেন, টকশো করেন, আসলে ঐক্য এইভাবে পৌঁছানো সম্ভব নয়। বাট একটা ডিক্লারেশন, জুলাই ডিক্লারেশন সবাই মিলে যারা অংশীজন ছিলাম, একক ক্রেডিট না, তখন সবাই বুঝবে যে কারা কারা কোন দল, সবাই অংশীজন ছিলাম। আওয়ামী লীগ চোদ্দ দল ছাড়া সব দলে তো আলটিমেটলি ছিলাম এই আন্দোলনে, রাইট? তা সে সবাই মিলে আসেন একটা প্রোক্লেমেশন দেই, that should be the unifying আমার মনে হয় একটা জায়গা। ধন্যবাদ।
এই দিনটার জন্য আসলে আমি অপেক্ষা করছি যখন আপনারা সব রাজনৈতিক দল কোথাও বসবেন এবং আমরা সেটা লাইভে দেখবো, এবং আশা করি সেটা খুব জলদি জলদি হোক।
ডেফিনেটলি না, এটাই হবে, এটাই হবে।
হ্যাঁ।
আমরা আমরা এইসব মারামারি রাজনীতি চাই না বাংলাদেশে একদম। ওই পার্টিকুলারলি আমরা যে আমরা জেএনপি বলে না, আমাদের নাগরিক পার্টি, ডেফিনেটলি আমরা পজিটিভ রাজনীতি বাংলাদেশে চাই।
হুম হুম
আর মারামারি এনাফ, আর খেলাও দেখতে চাই না। ওই আসামি ওসমানের মতো বলবো আসেন খেলা হবে, এখন নতুন খেলা আমরা দেখতে চাই না। যে দলে হোক, ছাত্র দল, সবাই মানুষ, আমরা সবাই বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশকে বাংলাদেশের মতো একটা বাংলা আত্মমর্যাদাশীল বাংলাদেশ দেখতে চাই। হ্যাঁ
চমৎকার। আর দুজনের কাছ থেকে আসলে বেশ কিছু শুনলাম এবং আমার মনে হয়েছে যে কিছু গঠনমূলক তথ্য আসলে আমরা পেলাম। দুজনকেই আসলে ধন্যবাদ জানাতে চাই।
আমার একটু সাপ্লিমেন্টারি কিছু বলার ছিল।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
ওনারা যে প্রোক্লেমেশনের কথা বলছে, আমাদের দেশের অত্যন্ত গুণীজন এবং সম্মানীয় ব্যক্তি professor doctor Yunus, professor doctor ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটাই তো সবচেয়ে বড় প্রোক্লেমেশন।
জি
আমরা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গত সাত মাস যাবৎ চলছে, এটাই তো সবচেয়ে জাতীয় ঐক্যের সরকার, তাই না?
না না সেটা ঠিক আছে, দলিল লাগে একটা,
এইটাই হচ্ছে আমাদের একক ভিত্তি। আমরা প্রথম বলেছি যে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হবে, বিএনপি ব্যর্থ হবে।
হ্যাঁ।
তো আমরা সবাই I think যে আমরা সমস্ত বাংলাদেশপন্থী, বাংলাদেশের যারা রাজনীতি করি, আমরা সবাই কিন্তু এই সরকারকে ঐক্যের ভিত্তি মতে দাঁড় করিয়েছি এবং এই সরকারের সফলতা আমরা প্রত্যাশা করি এবং এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রোক্লেমেশন আমি মনে করি।
একমত।
এখন আপনারা যে ঘোষণাটা দিতে চাচ্ছেন, এটা আপনারা ইশতেহার আকারে দেন, জনগণের সামনে উপস্থাপন করেন। জনগণ যদি মনে করে এই এই সংস্কারগুলো বা এই এই প্রোক্লেমেশনগুলো প্রয়োজন আছে, তাহলে ডেফিনেটলি জনগণ আপনাদেরকে যদি নির্বাচিত করে আনে, ওকে ফাইন, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো। জনগণের হাতে ছেড়ে দেন, তা না হলে অলরেডি সাত মাস চলে গেছে, এখনো কিন্তু এই দেশে অনেক ফ্যাসিস্ট ঘোরাফেরা করছে, ফ্যাসিস্টদের দোসরদের আস্ফালন আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে এটা বলা যাচ্ছে না। তো সবচেয়ে জরুরি হচ্ছে একটা জনগণের গণপ্রতিনিধিত্বকালীন সরকার গণপ্রতিনিধিত্ব করবে জনগণ তার। দেখুন, আমাদের বাংলাদেশের ইতিহাস বলে একাত্তরের মুক্তিযুদ্ধের শুরুটা কিন্তু হয়েছিল নির্বাচন কেন্দ্রিক, ভোটের অধিকার কেন্দ্রিক।
হুম।
নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তৎকালীন ডাকসু আমানুল্লাহ আমান এবং খায়রুল কবির খোকনের নেতৃত্বে যে সফল গণ অভ্যুত্থান হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেটাও কিন্তু এই ভোট কেন্দ্রিকই হয়েছিল যে স্বৈরাচার এরশাদ আমাদেরকে মতামত দিতে দেয়নি, আমাদেরকে আমাদের প্রতিনিধি বাছাই করতে দেয়নি। চব্বিশের এই গণ অভ্যুত্থানের পেছনে কিন্তু এটা সবচেয়ে বড় নিয়ামক শক্তি যে আমরা কথা বলতে পারিনি, আমরা আমাদের অধিকারের দাবিতে দাঁড়াতে পারিনি, আমরা আমাদের ন্যায্য স্বাধিকারের কথা মানুষকে উপস্থাপন করতে পারিনি। সুতরাং সবচেয়ে বড় প্রোক্লেমেশন হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, এটা হচ্ছে জাতীয় ঐক্যের প্রতীক। এখন সবচেয়ে জরুরি যে সংস্কারটা বাংলাদেশের প্রয়োজন, যে এ দেশের আমি তরুণ সমাজ, আমি ভোটার হয়েছি আরো দশ বছর আগে, আমি আমি তো ভোট দিতে পারছি না, আমি এখনো ভোট দিতে পারিনি, I think উনিও ভোট দিতে পারেনি, আপনিও হয়তো বা ভোট দিতে পারেননি। বাংলাদেশের কোন তরুণ জনগোষ্ঠী তার নিজের প্রতিনিধি বাছাই করতে পেরেছে? সুতরাং আমি চাচ্ছি যে আমার সংস্কারটা আমি করব।
অনেক কাল পরে এবার যাতে সবাই নির্বাচন করতে পারে বা ভোট দিতে পারে।
এক্স্যাক্টলি, আমি আমার সংস্কারটা আমি করব, আমার নির্বাচিত প্রতিনিধি আমার যাকে ভালো লাগবে, ওনাদেরকে যদি জনগণ পছন্দ করে welcome, আমরা সাধুবাদ জানাই।
হুম হুম।
আমাদেরকে পছন্দ করবে, অন্য কাউকে পছন্দ করবে।
জাতীয় নাগরিক পার্টি ইতোমধ্যেই ভীষণ জনপ্রিয়। আমার মনে হয় যে মানে নির্বাচনের প্রস্তুতি হলে জাতীয় নাগরিক পার্টিও কোনোভাবেই পিছিয়ে থাকার কোনো রকম সুযোগ আসলে এই সময়টায় নেই। তবে আজকে সময় আর নেই, আজকের দিনে দুজনের কাছে আমার মনে হয় যে আরো একদিনের একটা ডিসকাশন আমাদের ডাকতে হবে যাতে এই বিষয়ে আরো একটু আগানো যায়। আজকের দিনে দুজনকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি।
Should be yes, elaborately. Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আর দর্শক, আমরা কথা বললাম আজকে গণ অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে এবং সেটা নিয়ে যত রকম বিতর্ক তৈরি হয়েছিল সেটা নিয়ে এখন বিতর্কের আসলে সুযোগ নেই। সামনের দিনে আসলে জাতীয় ঐক্যটাই আমরা আশা করছি এবং সেটা নির্বাচনের মাধ্যমেই হোক কিংবা অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী কি পদক্ষেপ নেবেন সেখান থেকেও যদি কোনো সিদ্ধান্ত আসে, আমরা আসলে দেশে আইন শৃঙ্খলার প্রতিষ্ঠা চাচ্ছি, ঐক্যতার সঠিক ব্যবহার চাচ্ছি এবং সবকিছু মিলিয়ে দেশে আসলে শান্তি ফিরিয়ে আনার যে চেষ্টা সেটা যাতে অবশ্যই চলমান থাকে সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।